জাস্ট এইমাত্র বাড়িতে আসলাম। আমার এখানে মানে আমার যেই ঘরটা আছে সেই ঘরের মধ্যে কিন্তু কোনো আসন নেই। আর এই জায়গাটা হচ্ছে তোমরা জানোই, এই জায়গাটাতে আমি আমার জামা প্যান্ট সমস্ত কিছু এসে ছাড়ি। তো আমার জন্য খাবার কি রেখেছে এটাই হচ্ছে দেখার। এটা হচ্ছে চিলি চিকেন আর তার সাথে হচ্ছে পরোটা। আজকের পরোটাটা হচ্ছে নর্মাল কোনো পরোটা নয়, এটা হচ্ছে আলুর পরোটা। আজকে সন্ধ্যাবেলা থেকে মা করেছিল, ব্যাপক খেতে করেছিল, মানে জাস্ট আউটস্ট্যান্ডিং। দেখাই একটু আলুর পরোটাটা কত সুন্দর, জাস্ট কত সুন্দর, এত নরম করেছে আমার মায়া, মানে এত সুন্দর, এতটা নরম এর আগে বিফোর করেনি। যাই হোক, এটা টেস্ট করা যাক এবার। বিন্দাস খেতে করেছে। এই হচ্ছে আমার রাত্রে খাবার জল, দু বোতল জল আছে যতটা পারবো। এই আমার বিছানা, এই হচ্ছে আমার হ্যান্ড ওয়াশ, ঠিক আছে। আমার খাওয়া অলরেডি হয়ে গেছে, এগুলোকে আমার সব বাইরে রাখতে হবে। তো যেহেতু আমি এক হাতে মোবাইল ধরে আছি, তাই আমাকে ফার্স্ট আগে দরজাটাকে খুলতে হবে। আমি দরজাটা অলরেডি লাগিয়ে দিয়েছি, একটা হাত আমার অলরেডি এঁটো হয়ে আছে, এটাও দাগ হয়ে গেল, ফরগেট it. যাই হোক, ট্রেন যাচ্ছে এখন। দেখো আমার লাইফস্টাইলটা কিভাবে আমি লিড করি আর কি। ওখানে লাইট আছে। এই হচ্ছে আমার এই যে মেন কি বলবো জলটা, এখান থেকে জল নিয়ে নিয়ে আমি হাতটা ধুই, হাতটা ধুয়ে নিই, তারপর তোমার সাথে আসছি। এই আমার হ্যান্ড ওয়াশ, ভালোভাবে ধুয়ে নিই, তারপরে জানি না আবার কখন হাত মুখ ধুতে হবে। ব্যাস হয়ে গেছে। এই আমার হ্যান্ড ওয়াশ, ব্র্যান্ডের নাম বলছি না আর। এটা দিয়ে হাত মুখ ধুই, সুইচ অফ করে দিলাম। এবার আমাকে শুয়ে পড়তে হবে। এই আমার ঘর, এখানে আমি আমার হ্যান্ড ওয়াশ রাখি। দরজা আবার লাগিয়ে দিতে হবে। ব্যাস হয়ে গেছে দরজা লাগানো।
এবার আমাকে পোশাক আশাক ছেড়ে নিতে হবে, কারণ অনেকক্ষণ হয়ে গেল এসব পোশাক আশাক পরে আছি বাবা, অনেকক্ষণ হয়েছে। এবার নিজের আসল রূপে চলে আসি, ব্যাস তাহলেই হয়ে যাবে। মোটামুটি আমি এখন ফ্রেশ হয়ে গেছি, রেডি হয়ে গেছি। এইবার আমার বিছানা আমাকে ডাকছে, আমার বিছানাও রেডি হয়ে গেছে। এবার লাইটটা জাস্ট অফ করব। আর শুতে গেলে আমার এই হচ্ছে নাইট ল্যাম্প, ঠিক আছে, এটাকে আমি এইভাবে ইউজ করি। লাইটটা অফ করে দেওয়ার পর গোটা ঘরটা আমার একদম গ্রিন কালার হয়ে যায়। আমি খুব এনজয় করি বিষয়টাকে। তো সেটাই বলবো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এরকম ভিডিও তোমার সাথে না শেয়ার করে থাকতে পারি। যাই হোক, জাস্ট কিডিং। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য bye, good night, tata, bye bye, see you.